মরা পিচ, স্লো আউটফিল্ড, যেখানে বলে বলে রান করতেই ঘাম ঝরে, সেখানেই উনচল্লিশ বলে আটষট্টি রানের ইনিংসে মারেন দুটি বাউন্ডারি ও ছয়টি over boundary. I C C T twenty বিশ্বকাপে গ্রুপ অফ ডেথ অবশ্যই গ্রুপ সি, সেখানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, নিউজিল্যান্ড ও আফগানিস্তান। এর মধ্যে নিউজিল্যান্ড দলকে আফগানিস্তান হারিয়ে দেওয়ায় সুপার এইটের রাস্তা তাদের কাছে কঠিন হয়ে গিয়েছিল, কিন্তু বাকি সব ম্যাচ জিতলে তারাও পরের রাউন্ডে যেতে পারবে। এই সমীকরণে বৃহস্পতিবার সকালে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হয় নিউজিল্যান্ড। এক সময় ম্যাচের রাশ পুরোপুরি নিজেদের হাতে নিয়ে ফেলেন কেন উইলিয়ামসনের দল। গুরুত্বপূর্ণ ম্যাচে ব্যর্থ হন অধিনায়ক রভম্যান পাওয়েল, ব্র্যান্ডন কিং ও জনসন চার্লস। চাপে পড়ে মাত্র একশো বারো রানের মধ্যে নয়টি উইকেট হারিয়ে ফেলেন ক্যারাবিয়ানরা। তখন বাকি ছিল আর মাত্র তেরো বল। সেই তেরো বলেই কামাল করে দেখালেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার শেরফান রাদারফোর্ড। একই সঙ্গে টি টোয়েন্টি বিশ্বকাপে গড়ে ফেললেন রেকর্ড। কলকাতা সিজনে বেঞ্চে বসে থাকা বিধ্বংসী এই ব্যাটার।